গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সামারসেটের একটি রিসাইক্লিং ডিপো থেকে আটজন ইলিগেল ওয়ার্কারকে আটক করা হয়েছে। বলা হচ্ছে যে এরা ব্রিটেনে লিগেলি এসেছিলেন, কিন্তু এই মুহূর্তে তাদের কাজের রাইট নেই এবং যে আটজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকেই তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। কারণ সেই আটজনকে ধরে, মানে কাজের জায়গায় তাদেরকে ধরে আবার সেই আটজনকে তাদের যে বাসস্থান সেই বাসস্থানে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাদের পাসপোর্টও জব্দ করা হয়। যেহেতু পাসপোর্ট হাতে রয়েছে, মুরাদ মোহাম্মদ যিনি ওই অঞ্চলের ইমিগ্রেশন এনফোর্সমেন্টের প্রধান, তিনি বলছিলেন যে পাসপোর্ট যেহেতু তাদের হাতে আছে, খুব দ্রুততার সাথে তাদেরকে মানে এই আটজনকে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া তারা শুরু করবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
যেই সামারসেটের যেই রিসাইকেল ডিপো থেকে তাদেরকে ধরা হয়েছে, এখন পর্যন্ত সেই রিসাইকেল ডিপোর নামটি প্রকাশ করা হয়নি। তবে যেটা বলা হচ্ছে যে অন্তত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দশজন অফিসার সেই অভিযানে অংশ নেন এবং আটজনকে তারা ধরতে সক্ষম হন। এবং এই এই বলা হচ্ছে যে অন্তত প্রতি ওয়ার্কার হিসাবে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত সর্বোচ্চ ফাইনও দেওয়া লাগতে পারে এই ডিপো মানে রিসাইকেল ডিপো প্রতিষ্ঠানটিকে। এদিকে নেশন ওয়াইড গত এক বছরে দশ হাজারেরও বেশি ইমিগ্রেশন রেইড পরিচালনা করা হয়েছে এবং প্রায় সাত হাজার একশো তেরো জনকে তাদেরকে এই গত এক বছরে ধরে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ার কথা বলা হচ্ছে। এখানে আপনাদেরকে যেটা বলছিলাম যে কনজারভেটিভ সরকারের সরকার যখন ছিল তখন তারা ইমিগ্রেশনে ফেল করার কারণেই লেবার পার্টি কিন্তু ক্ষমতায় আসে, কিন্তু লেবার পার্টি ক্ষমতায় এসে ইমিগ্রেশনে মরণ কামড় দিলেও সেটা নিয়ে কিন্তু এখনও আলোচনা সমালোচনা থামছে না এবং অভিবাসন বিরোধী যে আন্দোলন সেটা খুবই ক্রমশ জোরদার হচ্ছে। ধারণা করা হচ্ছে যে মধ্যবর্তী আর একটা নির্বাচন হতে পারে এবং সেইখানে নির্বাচনে নাইজেল ফারাজ, যিনি রিফর্ম ইউকে নামে একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা, তিনি এই বিষয়টাকে ট্রিগার করার কারণে এই মুহূর্তে তারা জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন। সুতরাং ব্রিটেনের রাজনীতিতে এই অভিবাসন এবং অভিবাসনকে কমানো এটা একটা বড় ধরনের ফ্যাক্টর এই মুহূর্তে এবং লেবার পার্টির সরকার প্রচুর চেষ্টা করে যাচ্ছে। তারা প্রায় একান্ন পার্সেন্ট ফিফটি ওয়ান পার্সেন্ট তাদের রেইডের পরিমাণ বাড়িয়েছেন আগের বছরগুলোর তুলনায় এবং এই রেইডের এই রেইড বাড়ার কারণে স্বভাবতই মানুষ ধরার পরিমাণ বাড়ছে, মানুষ ধরার পরে তাদেরকে ডিপোর্ট করার পরিমাণও বাড়ছে। সব কিছু মিলিয়ে ব্রিটেনে আর অবৈধ মানুষ থাকতে থাকা তাদের জন্য ভয়ঙ্কর কষ্টের হয়ে যাবে, যেভাবে ইমিগ্রেশনের চাপ বাড়ছে, এনফোর্সমেন্টের চাপ বাড়ছে এবং লেবার পার্টির সরকার সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করছে। Aslam Masum, Runner T V, London.